অন্ধ বাবার সঙ্গে ঘুরে ঘুরে মাছ বিক্রি করছে ক্লাস সেভেনে পড়া মেয়ে। হ্যাঁ, না হলে যে বাবাকে সবাই ঠকিয়ে দেবে। আর তাই পেটের ভাত জোগাড় করার লড়াইয়ে অন্ধ বাবার জীবনে লাঠি হয়ে দাঁড়িয়েছে এই ছোট্ট মেয়েটা। হাবড়া আর গোয়ালবাটি বিলপাড়ের এই ভদ্রলোকের নাম রাজ চক্রবর্তী। রাজবাবু সাইকেলে করে ঘুরে ঘুরে মাছ বিক্রি করেন। তার তিন মেয়ে। সংসারে একমাত্র রোজগেরে ব্যক্তি বলতে তিনি একাই। মাথার ওপর টিনের ছাদটাও রাজবাবুর নয়। তিন মেয়েকে পয়সার অভাবে টিউটার অবধি দিতে পারেননি এই অসহায় বাবা। কিন্তু রাজবাবু জন্মান্ধ নয় জানেন, একটা মারাত্মক অসুখই মানুষটার গোটা জীবনটা তছনছ করে দিয়েছে। তাই আসুন আজ আপনাদের এমন এক মানুষের গল্প বলি যার শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে খেটে খাওয়ার লড়াই আপনাকে অনুপ্রেরণা যোগাবে। একই সঙ্গে এটাও বুঝতে পারবেন এখনো যারা পুত্র এবং কন্যা সন্তানের মধ্যে বিভেদের প্রাচীর তোলেন তারা যে কতটা ভুল, আজকের গল্পটা সেটারই জলজ্যান্ত উদাহরণ। মেয়েরা আমার একমাত্র অবলম্বন। একজন অন্ধ বাবা এই কথাটা বলবার সময় তার দুটো দৃষ্টিহীন চোখও যেন জলে ভিজে উঠল। অবলম্বনই বটে, কারণ প্রতিদিন সেই ভোর চারটেই উঠে বাবার সঙ্গে হাটে মাছ আনতে যায় এই ছোট্ট মেয়েটা। দিন আনা দিন খাওয়া পরিবারে তিন সন্তানকেই পড়াশুনো শিখিয়ে মানুষ করছেন রাজবাবু। তিন মেয়েই হাবড়া গার্লস স্কুলের ছাত্রী। প্রতিদিন মাছ তুলে সাইকেলে নিয়ে পায়ে হেঁটেই এ পাড়া ও পাড়া ঘোরেন তিনি। তা থেকে যা রোজগার হয় তাতে পাঁচজনের সংসার কোনো মতে চলে যায়। রাজবাবুর স্ত্রী একটা সময় বিড়ি বাঁধতেন, তাতেও দু পয়সা আয় হতো, কিন্তু বর্তমানে স্ত্রীর অসুস্থতার কারণে সেটাও বন্ধ। রাজবাবু মাছ বিক্রি করবার আগে সংসার চালানোর জন্য কাঠ পালিশ করতেন, কিন্তু দু হাজার বারো সালে পুরো পরিবারটার মাথার উপরেই নেমে আসে কালো অন্ধকার। হঠাৎ করেই রাজবাবুর ব্রেন স্ট্রোক হয়। সেই সময় স্ট্রোকে রীতিমতো প্যারালাইজড হয়ে যান তিনি। ওদিকে এই মানুষটার মাথার উপরেই গোটা সংসার, তাই সুস্থ হওয়ার জন্য ফিজিওথেরাপির সাহায্য নিলেন তিনি। কিন্তু এমনই কপাল, প্যারালাইজড হওয়া মানুষটার ফিজিওথেরাপি করতে করতেই আবারও স্ট্রোক হয়। তবে এইবার স্ট্রোক হয় চোখে, আর এইবার স্ট্রোকে সম্পূর্ণ দৃষ্টিটাই চলে যায় গরিব মানুষটার। কিন্তু চিকিৎসকরা রাজবাবুকে জানিয়েছিলেন উনি যেহেতু জন্মান্ধ নন, তাই চিকিৎসা করলে ওর দু চোখে না হলেও এক চোখে অন্তত আবারও দৃষ্টি ফিরে পাবেন তিনি। কিন্তু রাজবাবু বলেন, দুবেলা ভাত জোগাড় করতে হিমশিম খেতে হয়, বাড়িতে তিন তিনজন মেয়ে, ওরা পড়াশুনো করছে, আমার চিকিৎসা করবার মতো পয়সা কোথায়, তাই আমি আর চিকিৎসা করাইনি। একটা ভালো ডাক্তার দেখাতে গেলে তাদের যা ভিজিট, ও আমার পক্ষে এই মাছ বিক্রি করে দেওয়া সম্ভব নয়। ভোর সাতটায় সাইকেল নিয়ে মাছ বিক্রি করতে বেরোন রাজবাবু। তারপর বেলা একটা দেড়টা অবধি হেঁটে হেঁটে মাছ বিক্রি করেন তিনি। রাজবাবু বলেন, প্রথম দিকে বড় মেয়েকে নিয়েই বেরোতাম, কিন্তু ও তো বড় হচ্ছে, পড়াশুনো নিয়ে ব্যস্ত, তাই ওকে আর এখন নিই না। আমার এই মেজো মেয়ে থাকে আমার সঙ্গে। লোকজনের সঙ্গে বেচা কেনার পর ও সবার থেকে হিসেব করে টাকা পয়সা বুঝে নেয়, কিন্তু ওদেরও তো স্কুল থাকে, তাই সবসময় সম্ভব হয় না। রাজবাবুর স্ত্রীও রাজবাবুর সঙ্গে মাছ বিক্রি করতে বেরোন, কিন্তু বর্তমানে রাজবাবুর স্ত্রী গ্যাস্ট্রিক আলসারে আক্রান্ত, তাই এই অসহায় বাবার একমাত্র ভরসা তার মেয়েরা। তাই যারা এখনো ভাবেন কন্যা সন্তান মানে বোঝা, তাদের এই মানুষটাকে দেখে শেখা উচিত। আজকের যুগে একজন ছেলেও যা, একজন মেয়েও তাই। আর ঠিক এই কারণেই পড়াশোনার পাশাপাশি ক্লাস সেভেনে পড়া একটা বাচ্চা মেয়ে তার বাবার কষ্টটা বুঝেছে। রাজবাবু বললেন, আমি অন্ধ, মাছ বিক্রি করি, কিন্তু আজ অবধি আমার দুর্বলতার সুযোগ নিয়ে কেউ এক পয়সাও ঠকায়নি। আসলে এটাই হলো মানবিকতা।
এটাই হলো মানুষের মানুষের প্রতি বিশ্বাস, আর সেই বিশ্বাসের ওপর ভর করে রাজ চক্রবর্তী বাবু রোজ সাইকেল নিয়ে বেরোন। আপনারা ওর থেকে মাছ কিনলে উনিও চাল কিনে বাড়ি ফেরেন। ভালো থাকবেন আপনি, খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠেন এই প্রার্থনা রইল। আপনাদের সঙ্গেও যদি কখনো হাবড়ার গোয়ালবটি বিলপাড়ের মাছ বিক্রেতা রাজ চক্রবর্তী দেখা হয়, তাহলে চেষ্টা করবেন এই অসহায় মানুষটার পাশে দাঁড়ানোর।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।